আসসালামু আলাইকুম সবাইকে আরেকটি নতুন স্পেশাল ব্লগে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে ঈদের কোরবানির ঈদের চতুর্থ দিন, আর এই চতুর্থ দিনে আমরা কিন্তু আমাদের খান স্পোর্টিং ক্লাবের কেএসসির কিছু গুরুত্বপূর্ণ সদস্য নিয়ে আমরা আজকে ভ্রমণে যাচ্ছি। আর ভ্রমণে যাচ্ছি রাজশাহীর বাঘা শাহী মসজিদ দেখতে। তো আমরা সকাল সকাল রওনা দেওয়ার প্ল্যান করেছিলাম, কিন্তু প্ল্যান করতে করতেও আসলে দুপুর হয়ে যায়। তো দুপুরে একটার দিকে আমরা সবাই ট্রাক নিয়ে রওনা দিই, আর সবাই অনেক মজা করছিল ট্রাকের উপর উঠে। দেখেন সবাই, প্রচণ্ড রোদও ছিল, বাতাসও ছিল, ট্রাকে যেহেতু বাতাসও ছিল সেজন্য সবাই অনেক একটু মজাই পাচ্ছিল। গল্প গুজব করতে করতে সবাই কিন্তু যাচ্ছে। আর আজকের ভ্রমণটা অনেক সুন্দর হচ্ছে ইনশাআল্লাহ। আপনি সারা সপ্তাহ বা সারা মাস জুড়ে যতই ব্যস্ততায় থাকুন না কেন, একদিন একটা দিন যদি আপনি নিজের মতো করে সময় বের করে যদি ঘুরতে যান, তাহলে কিন্তু আপনার সারা সপ্তাহের ক্লান্তি দূর হয়ে যাবে। ভ্রমণ করার বিষয় তো আপনারা জানেনই যে স্বয়ং আল্লাহ তাআলাও কিন্তু ভ্রমণ করার, তার সৃষ্টিকে ঘুরে দেখার কথা বলেছেন। দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই রাজশাহীর বাঘা শাহী মসজিদের ভেতরে। এখন আমরা ভেতরে প্রবেশ করছি সবাই মিলে। অনেক অনেক সুন্দর একটি আসলে পুরাতন পুরাতন জিনিস দেখতে অনেক ভালো লাগে। আর এ রাজশাহী শাহী মসজিদ কিন্তু প্রতিষ্ঠা হয়েছে সুলতান নাসির উদ্দিন নসরত শাহ, যিনি পনেরোশো তেইশ খ্রিস্টাব্দে এর নির্মাণ কাজ শুরু করেন এবং পনেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে এই শাহী মসজিদের নির্মাণ কাজ শেষ করেন, অর্থাৎ নয়শো তিরিশ হিজরি এটার কাজ সমাপ্ত হয়। সুলতান নাসির উদ্দিন নসরত শাহ ছিলেন আলাউদ্দিন শাহের পুত্র এবং হুসেন শাহী বংশের শাসক। হজরত শাহ আব্দুল হামিদ দানেশমন্দ কুতুবুল আফতাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন প্রখ্যাত সুফি সাধক ও ওলি। ধারণা করা হয় তিনি সুফি সাধনা ও ইসলাম প্রচারের জন্য বাংলার বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে রাজশাহীর বাঘা এলাকায় আসেন। তিনি ইরান বা মধ্য এশিয়া থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে বাংলায় আগমন করেন। রাজশাহীর বাঘা এলাকায় তার মাজার অবস্থিত, যা এখনও আপনারা গেলে দেখতে পারবেন। তার প্রচার ও প্রভাবের ফলে এই অঞ্চলের ইসলামের বিস্তৃতি ঘটে। বলা হয় বাঘা মসজিদের সঙ্গে তার অত্যাধিক সম্পর্ক রয়েছে, যিনি এখানকার এখানে শায়িত রয়েছেন। এখানে আপনারা দেখতে পারবেন অনেকগুলো কিন্তু কবরও রয়েছে এই মসজিদের সামনে এবং পাশে রয়েছে। এখানে ছোট বড় এবং বৃদ্ধদের কবরও আমরা মানে অনুমান করতে পারছি যে এখানে তার বংশধরের সুলতান নাসিরউদ্দিন নসরত শাহর বংশধরের অনেক কবরগুলো কবর এখানে রয়েছে। তো মসজিদের আসলে কারুকাজ দেখে সবারই অনেক ভালো লাগবে, এটা এটা কোনো সন্দেহ নেই। আর তখনকার যুগের যে কল্পনা করা যায় যে আজ থেকে বছর আগের এর যে আসলে কাজগুলো কাজগুলা এই কাজগুলা দেখে আসলে অনুভব করা যায় যে তখনকার যে মানুষের যে রুচি ছিল কতটা আধুনিক এবং মানে উন্নত রুচি ছিল তাদের, যে তারা তখনকার যুগেও কিন্তু এরকম রুচিশীলভাবে শিল্প করা শিল্পের ছোঁয়ায় এই পুরাতন কীর্তিগুলো বা মসজিদগুলো স্থাপন করেছিল। এখানে একটি বিশাল দরবারখানা আমরা দেখতে পাচ্ছি। এখানে আসলে হয়তো কোনো রকম প্রোগ্রাম বা কোনো রকম আয়োজন আলোচনা আলোচনা করে সবকিছু করা হয়। এখানেও আমরা এই পাশে মাজার শরীফেও আমরা অনেক ছোট বড় এবং বৃদ্ধদের কবর অনুমান করতে পারছি যে এখানে তাদের বংশধরের কবর রয়েছে।
এখানে একটি মাজার দেখতে পাচ্ছি আমরা, হযরত শাহ আব্দুল হামিদ দানেশমন্দ কুতুবুল আফতাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এটা মাজার, যার কথা এর আগেও আলোচনা করা হয়েছে আগে আগে। এখানে মাজারে যারা আসলে নিয়ত মানত করতে আসেন তারা কিন্তু অনেক রকম অনেক টাকা এখানে দান করে থাকেন। আসলে মাজার আপনি ভ্রমণ করতে পারবেন, কিন্তু মাজারের কাছে মানত বা কোনো রকম কোনো কিছু চাইতে পারবেন না, এটা স্বয়ং আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আর এটা কিন্তু শিরকের সমতুল্য হয়ে যাবে।
হজরত শাহ আব্দুল হামিদ দানেশমন্দ কুতুবুল আফতাব রহমতুল্লাহ আলাইহি এর মাজার, মাজার শরীফ।
সো আপনারা যারা বেড়াতে আসবেন তারা মাজার দেখতে পারবেন, কিন্তু মাজারের কাছে কোনো রকম দোয়া বা কোনো কিছু চাইতে পারবেন না।
মাজার শরীফ বিশাল একটা দিঘি।
এখানে মাজারের পাশে একটি বিশাল একটি দিঘি আমরা দেখতে পাচ্ছি, যে দিঘিটা আসলে অনেক কত বিঘা হবে সেটা আনুমানিক তথ্য আমার কাছে নাই। মাজারের সামনে একটা একটা মসজিদও বানানো হয়েছে, যে ওই মসজিদটা ছোট জন্য এখানে হয়তো বিশেষ করে বড় মসজিদ করা হয়েছে। এখানে সুজন ক্লান্ত হয়ে গেছে। এখানে একদল গবেষক, খান স্পোর্টিং ক্লাবের একদল গবেষক কিন্তু তারা কিন্তু গবেষণা করে দেখতেছে যে আসলে মসজিদটা কি দিয়ে তৈরি এবং কিভাবে তৈরি। এটা শিল্প কারুকাজ কিন্তু অনেক, আসলে প্রায় পাঁচশত বছর আগের যে এই শিল্প শিল্প কারুকাজগুলো আপনি দেখে মৌন মুগ্ধ হয়ে যাবেন এবং আল্লাহ তাআলার আল্লাহ তাআলার মানে শুকরিয়া গাইতে মানে ভুলবেন না যে আল্লাহ মানুষকে তখনকার যুগেও মানুষের মধ্যে এতটা ক্রিয়েটিভিটি দান করেছিল। আপনারা এখন মসজিদের ভেতরের অংশ দেখতে পাচ্ছেন। আর মসজিদে মসজিদের কিন্তু দশটি, পাঁচটি সামনে এবং পাঁচটি পিছনে, মোট দশটি গম্বুজের গম্বুজ রয়েছে মসজিদটিতে। এবং আসলে ভিতরেও কারুকার্য অনেক সুন্দর। এখানে অনেকেই আসে, দেখে মসজিদটি দেখে ভ্রমণ করে এবং নামাজ আদায় করে থাকেন। আমরাও এখানে জোহরের নামাজটা আদায় করেছিলাম, মাশাআল্লাহ। মসজিদের ভেতরে চারটি এরকম পিলার রয়েছে, আর পিলারগুলো কিন্তু বড় বড় পাথর, পাথরকে তারা ডিজাইন এবং নকশা করে মসজিদ নির্মাণ করেছিলেন। তো সারাদিন অনেক ঘোরা হলো, মসজিদ দেখা হলো। এবার এবার মানে পেটকে শান্ত করতে হবে, সেজন্য আমরা উপজেলা পরিষদের সামনে একটি ভিআইপি হোটেল দেখে চাকচিক্য দেখে গিয়েছিলাম, কিন্তু আসলে হোটেলটা চাকচিক্য থাকলেও হোটেলের খাবারের পরিবেশ কিন্তু মোটেও ভালো ছিল না। তারা আমাদের সাথে পুরাটাই প্রতারণা করেছে। এভাবে আসলে কোনো হোটেল বিজনেস করা যায় না। আর তাদের বিহেভিয়ারটাও আমাদের কাছে মোটেও সন্তোষজনক লাগেনি। আপনি আপনি খাবারের মানটা খারাপ ঠিক আছে, কিন্তু আপনি আমাদের কাছে আসলে ভালো করে বলতে পারতেন যে ভাই আসলে শেষ বেলার খাবার এরকম হয়েছে, কিন্তু তাদের ব্যবহারটা আসলে খুবই মানে আমাদের কাছে খারাপ মনে হয়েছে। সো যারা এখানে খেতে যাবেন সতর্ক থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।